কোনো দল করতো না, নিরীহ মানুষ, তারা যেইভাবে নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত হয়েছে তারও বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী বন্ধু আমার, কথা বললে এক ঘন্টায় শেষ হবে না, কথা বললে এক ঘন্টায় শেষ হবে না। এমন কোন জায়গা নাই যেখানে দুর্নীতির স্পর্শ লাগে নাই, এমন কোন অন্যায় হয়নি, এমন কোন নির্যাতনে বাকি রাখিনি। সমস্ত জমিন, সমস্ত জমিন এই পাপ রাশি মেনে নিতে অক্ষম হয়েছে। এর জন্য আল্লাহ তাআলা প্রকাশ্য বিজয় দিয়েছেন। এই বিজয়কে এই বিজয়কে এই বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ কর্ণধার আল্লাহ পাক তাকে কবুল করেছেন। নির্যাতিত, নিষ্পেষিত, পরীক্ষিত, প্রমাণিত ডক্টর মাসুদ স্যার এই মসনদে এসে বসেছেন। তারই নেতৃত্বে সকল অপশক্তি, সকল অন্যায়, সকল অবিচার আমরা রুখে দাঁড়াবো। আর হল কর্মচারীদের বিশেষভাবে আমি বলতে চাই, তারা অনেক আছে পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, তাদের বেতন পাঁচশো টাকা বাড়াইতে বড় বড় শিক্ষিত লোকের কষ্ট হয়। দুর্ভাগ্যজনক সত্য কথা, তারা লক্ষ লক্ষ টাকা নেয়। আমি হল কর্মচারীদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করবো, তাদেরকে জানি ন্যূনতম মজুরি দেওয়া হোক এবং ডেলি বেসিস এবং ওখান থেকে রাজস্বকরণের মাধ্যমে অসংখ্য মানুষ বিশ বছর পঁচিশ বছর ধরে সেবা দিচ্ছে, তাদেরকে ইউনিভার্সিটির স্থায়ী নাগরিক হিসেবে সুযোগ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর মাস্টার কর্মচারীরা যারা বিগত সরকারের আমলে অর্থের ঝনঝনে ঠিকই থাকতে পারি নাই, আমরা দশ বছর হয়ে গেছে, অথচ দশ মাস আসতে পারে নাই, মাস্টার থেকে রাজস্ব করে চলে গেছে। এমন একটা পর্যায়ে চলে আসছে, রাজনীতি দিয়ে কাজ হয় নাই, তখন অর্থনীতি দিয়ে তারা তাদের সিদ্ধি হাসিল করেছে। সমস্ত অন্যায় আর অপশক্তি যে সমস্ত জায়গায় দৃশ্যমান হয়েছে, সব দৃশ্য সামনে এনে সবাইকে আইনের আওতায় এনে চাকরিচ্যুত করতে হইলে চাকরিচ্যুত, আর যা যেখানে শাস্তি সেখানে শাস্তির ব্যবস্থা আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কুয়েটে দীর্ঘদিন ধরে কি অপকর্ম চলেছে, অন্যায় চলেছে, অবিচার চলেছে, সকলেই সাক্ষী। এই মানববন্ধন অনুষ্ঠান আসলে দীর্ঘ সময় হওয়ার নয়, এজন্য সকলকে বিনীত অনুরোধ জানাবো যারা কথা বলবেন সংক্ষেপে কথা বলবেন। শুধু আজকে এটা শেষ নয়, আমরা জানি যতদিন আমরা বিচার না পাবো এবং এই অন্যায় জুলুমের প্রতিকার না পাবো আমরা ততদিন রাজপথে থাকতে প্রস্তুত আছি। প্রিয় উপস্থিতি, মানববন্ধনের এই পর্যায়ে আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর পরে ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে দীর্ঘ জীবন ত্যাগের বিনিময়ে অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, দীর্ঘস্থায়ী পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের বিনিময়ে আজ স্বাধীন, নতুন করে স্বাধীন বাংলা পেয়েছি, যেখানে দাঁড়িয়ে আপনারা আজকে দাঁড়াতে পারছেন, কথা বলতে পারছেন। বাংলাদেশ যদি নতুন করে স্বাধীন না হতো, আমরা সবাই বিশ্বাস করি এখানে দাঁড়ালে কোন কোন গুন্ডা বাহিনী এসে আমাদেরকে রামদা, লাঠি, হকি স্টিক দিয়ে, এমনকি আগ্নেয়াস্ত্র দিয়ে হুমকি ধামকি, এমনকি নির্যাতন করতো, এটা আমরা সবাই জানি। আমরা চাই ওই ধরনের গুন্ডা বাহিনী কুয়েটে যাতে স্থান না পায় এবং ওই গুন্ডা বাহিনী থেকে যারা নিয়োগ পেয়েছে, সরাসরি গুন্ডা বাহিনী থেকে নিয়োগ পেয়েছে এবং জাল জালিয়াতি, সার্টিফিকেট জালিয়াতি, বয়স জালিয়াতির মাধ্যমে নিয়োগ পেয়েছে, এগুলো তদন্ত সাপেক্ষে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি বিশেষ অনুরোধ রাখছি। আজকে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি, প্রয়োজনে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা যতদিন বিচার না পাবো ততদিন আমরা রাজপথে থাকব। আমরা চাই কুয়েট যেন একটি স্বনামধন্য সুনামের সাথে পরিচালিত হয়, কোনো অন্যায়, অবিচার, অযৌক্তিক, অবৈধ নিয়োগের কোনো সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, মানববন্ধনের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ গুলাম কিবরিয়া স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুয়েট পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সকল কর্মকর্তা কর্মচারী ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা সকলেই অবগত আছি, দাবি ন্যায্য দাবি, এই দাবিগুলা যাতে স্যার দ্রুত আদায় করতে পারি আমরা, তার দিকে সজাগ দৃষ্টি রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, মানববন্ধনের এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি শেখ মোহাম্মদ আবু হায়াত স্যারকে। স্যার, এখন বক্তব্য রাখবেন আবু হায়াত স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আমরা আজ এখানে এমন একটা সময়ের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়েছি যখন চারিদিকে হাহাকার।
আমরা জানি গত পনেরোটা বছর এখানে একটা বিশেষ শ্রেণীকে পুনর্বাসন করার জন্য একটা কেন্দ্র খোলা হয়েছিল। সেই পুনর্বাসন কেন্দ্রে আসলে তাদের সেই গোষ্ঠীকে এখানে পুনর্বাসন করা হয়েছে। যারা প্রকৃত দেশপ্রেমিক, যারা প্রকৃত দেশকে ভালোবাসে, যারা দেশের জন্য কাজ করে, তাদেরকে নানাভাবে বঞ্চিত এবং জুলুমের শিকার করে তাদেরকে এখানে রাখা হয়েছিল। এবং একটু আগে অনেক বক্তারা বলে গেছেন, অনেক কথাই বলে গেছে যে দরখাস্ত করেছে তার কার্ড এখনো ইস্যু করেনি, কারণ তারা ওই ওই গোষ্ঠীর না, এই কারণে তার কার্ডটা পর্যন্ত ইস্যু করেনি, কার্ডটা বাতিল করে ফেলে রাখছে। এই ধরনের একটা বৈষম্যপূর্ণ পরিবেশ এখানে বিরাজ করছে। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের বিপ্লব, সেই বিপ্লবে সেই বৈষম্য বৈষম্যের যে একটা ভয়াবহ রূপ ছিল সেটা আপাতত স্থিমিত হয়েছে। এখন নতুন যে চেতনা, বৈষম্যহীন বাংলাদেশ, এই চেতনায় আমাদের সকলকে সামনে এগোতে হবে এবং পূর্বের যে বৈষম্যপূর্ণ অবস্থা সেগুলোর বিচার, সেগুলোর জন্য প্রয়োজন পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। এই জন্য আমি আমাদের শ্রদ্ধেয় ভাইস চ্যান্সেলর স্যারকে আবেদন রাখবো যে স্যার, আপনি শুরু করেছেন এবং এটাকে আরো দ্রুত কার্যকরী করে এর একটা সুরাহা করে দেবেন স্যার। এবং যারা নির্যাতিত হয়েছে, বঞ্চিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে, তাদের জন্য আপনি আপনার সহানুভূতির হাতটা বাড়িয়ে দেবেন, তাদের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আসলে এই যে কায়েম কায়েমি স্বার্থবাদীরা, এরা নিজেরা, আমরা একটু আলোচনা শুনেছি, নিজেরা তো এখানে বিভিন্ন কায়দা কৌশলে নিয়োগ নিয়েছে, সাথে অর্থ বাণিজ্য করছে। এটা ওপেন সিক্রেট ছিল, মানুষের মুখে মুখে আলোচনা ছিল। তাই এটা একটা একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার হওয়া উচিত। পরিশেষে আমি এই আগস্ট বিপ্লবের সকল শহীদের প্রতি আমি মহান আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করছি। যারা আহত আছে, অসুস্থ আছে, তাদের দ্রুত সুস্থতা ও রোগ মুক্তি কামনা করছি এবং আমাদের তাদের জন্য প্রতিদিন আমরা দোয়া করি, তাদের সাহায্যের জন্য আমরা হাত বাড়াই, এই আবুল দত্ত আহ্বান জানিয়ে সকলকে আগামী সংগ্রামে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত পনেরো বছরের নির্যাতনের দুটি নমুনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একটি হচ্ছে আমাদের ত্রিপলি বিভাগের শাহজাহান ভাই, আর একজন হচ্ছে লাইব্রেরির আব্দুর রহিম ভাই, যারা আমাদের এই অফিস চলাকালীন সময়ে অফিসে উপস্থিত ছিল, অথচ এই স্বৈরাচারী পুলিশ দিয়ে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে এবং তারা ওই দিন উপস্থিত অফিসে থাকার পরেও অফিস থেকে তাদেরকে হাজিরা শিটের কপি দেওয়া হয়নি। এরকম জুলুম এই কুয়েটে হয়েছে। আপনাদের অবগতির জন্য জানালাম যে এইসব জুলুমের বিচার আমরা প্রশাসনের কাছে দাবি করছি।
অনুষ্ঠানের পর্যায়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আব্দুর রহমান স্যারকে।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? রোদ্রে কষ্ট হচ্ছে নিশ্চয়ই, তো একটু কষ্ট তো করতেই হবে। আমি ভাইস চ্যান্সেলর মহোদয়ের দপ্তরে সংযুক্ত আছি। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে যে উনি ভাইস চ্যান্সেলর মহোদয়ের দপ্তরে কাজ করে এখানে আসছেন, তাহলে কি ভাইস চ্যান্সেলর মহোদয় এটা চান, ঠিক না? নো, উনি চান কি না চান সেটা পরে। আমাদের চা, আমি একজন কুয়েট পরিবারের সদস্য, একজন সামান্য একজন কর্মকর্তা হিসেবে, আপনাদের সহকর্মী হিসেবে আমি এটা চাই। এই জন্য আমার মুখ বন্ধ করা যাবে না, প্রয়োজনে আমি সেখানে থাকবো না, ঠিক আছে? প্রশ্ন হলো যে কেন আমরা বারবার দাঁড়াচ্ছি, কেন আমাদের বারবার দাঁড়াতে হচ্ছে? এতদিন পার হয়ে গেল, আমরা ইতিবাচক কোনো কিছু আমাদের চোখে দৃশ্যমান হচ্ছে না। যে জন্য এতগুলো বাচ্চা জীবন দিল, তাদের অঙ্গ হারালো, দুই হাজারের অধিক মানুষ ইতিমধ্যে খোঁজ পাওয়া গিয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে রায়ের বাজার বদ্ধ বদ্ধভূমিতে যে অগণিত অপরিচিত, যাদের নাম পরিচয়হীন ভাবে যাদেরকে দাফন করা হয়েছে, তাদেরও কোনো পরিচয় আমরা আজ পর্যন্ত পাইনি। আমরা অবিলম্বে এই যে বধ্যভূমিতে যে সমস্ত শহীদদেরকে দাফন করা হয়েছে তাদের পরিবার সহ তাদেরকে শনাক্ত করার জন্য সরকারের কাছে দাবি জানাই। একই সাথে যে সমস্ত শহীদ পরিবারের সদস্যরা সাহায্যের জন্য আমাদের কাছে হয়তো কিছু বলতে পারছেন না, কিন্তু আমাদের উচিত সেই সমস্ত শহীদ পরিবারের সাথে পাশে দাঁড়ানো। আপনারা ইতিমধ্যে জানেন কিনা জানেন, অনেকে হয়তো জেনেছেন যে একটি আমাদের বিশ্ববিদ্যালয় দিবসের যে অনুষ্ঠান ছিল এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ওই অনুষ্ঠানের যিনি সভাপতি ছিলেন সিভিল ইঞ্জিনিয়ারিং অনুষদের dean professor doctor Harun Rashid sir, উনি একটা ঘোষণা দিয়েছিলেন যে আমরা এবছর আমাদের বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানকে সংকুচিত করে অথবা সম্ভব হলে খরচ না করে এই টাকাটা আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত আহত কোনো শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা তাদের খরচের জন্য এই টাকা আমরা ব্যয় করবো। উনি বলেছিলেন না, আপনারা শুনেছিলেন তো? তো খবর হচ্ছে একটি ঘটনা আমাকে খুবই আমি অনুপ্রাণিত যে মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় স্যার, চারজন ডিন মহোদয় স্যার, এই পাঁচজন এবং আরো অনেকেই ছিলেন, এনারা সিনিয়র, বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অথরিটি। একটি ছেলেকে দৌলতপুর দৌলতপুরের একটি ছেলে, আমি এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তার বাসায় যে স্যাররা তাকে দেখে আসছেন এবং তার পরিবারকে পরিবারকে তিন লক্ষ টাকা অনুদান দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়, মাননীয় ডিন স্যার সহ বিশ্ববিদ্যালয়ের পরিবারের যারা এই কাজের সাথে যুক্ত সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই। একই সাথে এরকম ভাবে যারা আহত হয়েছে হাসপাতালে কাতরাচ্ছেন, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আছেন, আমরা যেন আমাদের নিজ উদ্যোগে, ব্যক্তি উদ্যোগে হোক, তারপরে গোষ্ঠী উদ্যোগে হোক, আমরা যেন এই পরিবারগুলোকে সহায়তা করতে পারি। এখন এই পরিবারের মা বাবাগুলোর সাথে কথা বলে দেখা গেছে যে তারা চাকরি চায় না, তারাই কোনো স্টেক কোনো অংশী অংশীদার হতে চায় না সুবিধাভোগী পরিবারে। ঠিক আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধে যে ঘটনাটা ঘটেছিল, যারা শহীদ হয়েছিলেন তারা কিছু চাননি, সেই সমস্ত মুক্তিযোদ্ধারা এখনো পঙ্গু মুক্তিযোদ্ধারা আমাদের দেশে বিরাজমান। তারা চেয়েছিলেন একটা বৈষম্য মুক্ত দেশ। পাকিস্তানিরা সবকিছু শোষণ করে নিয়ে আমাদেরকে বঞ্চিত করেছিল, মূলত সেই জন্যই আমাদের স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর আজকে এই যে যারা বঞ্চিত পরিবার, আজকে যারা জীবন দিয়েছে, অঙ্গ দিয়েছে, রাজপথে পাখির মতো আর্টিলারি ফোর্সের মতো বুক পেতে দিয়েছে, সেই সমস্ত পরিবারের মা বাবারা চাচ্ছেন বৈষম্য মুক্ত একটা দেশ, সুন্দর একটা দেশ, শান্তিপূর্ণ একটা দেশ, যেখানে দুর্নীতি থাকবে না, অনিয়ম থাকবে না, জুলুম থাকবে না, শোষণ থাকবে না, বৈষম্য থাকবে না, অন্যায় থাকবে না। তারা এটাই চায়। আপনার পত্র পত্রিকা খোঁজ করলে করলে দেখতে পাবেন যে তারা চায় না তাদের পরিবারকে লক্ষ লক্ষ টাকা অনুদান দিতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে, এটি তারা চায় না। অন্তত আমি বিশ ত্রিশটি পরিবারের মা বাবার সাথে কথা বলে এটি জানতে পেরেছি। তাহলে এটা সময়ের দাবি, এটা মানুষের দাবি। যারা এই ছাত্র জনতার ব্যানারে, বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠনের ব্যানারে যারা নিজেদেরকে জীবন উৎসর্গের জন্য রাজপথে নেমেছে, আজকে তাদের অবদানের কথা স্বীকার করে আমাদেরকে অবশ্যই অবশ্যই এই প্রতিষ্ঠানে যে সমস্ত বৈষম্য হয়েছে, যে সমস্ত অবৈধ নিয়োগ হয়েছে, অবিলম্বে সেগুলি বাতিল করতে হবে। কোন রকমের টাল বাহানা চলবে না, এই নিয়োগ বাতিল করতেই হবে। কি আপনারা একমত কিনা? একমত হলে হ্যাঁ বলেন, হ্যাঁ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, মানববন্ধন আমাদের মানববন্ধন প্রায় শেষ পর্যায়ে। মানববন্ধনের এই পর্যায়ে।
আসলে বক্তব্য দেওয়ার মতো কোনো কিছু নাই। স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু আমাদের মামলা এখনো শেষ হয় নাই। এখানে অনেকেই আছে যারা এখনো পর্যন্ত এই খুলনা যাতায়াত করে এখনো পর্যন্ত হাজিরা দিয়ে দিয়ে জ্বালা লাগতেছে।
আমরা মুখে বলি বৈষম্য বৈষম্য, শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, কিন্তু মামলা আমাদের একা করে বিদায় হয়নি। খুবই দুঃখজনক ব্যাপার এটা। আমাদের এই দুই তিন মাস ধরে আমাদের এখনো হাজিরা দিয়ে দেওয়া লাগতেছে। আর আরেকটা কথা তো বলবো, এখানে অনেক কিছু ঘটনা ঘটতেছে। আমি যে ডিপার্টমেন্টে আছি, আমি নাম বলতে চাই না, সে একটা সময় আমাকে বলতেছে আমার আমাকে ছিড়ার মতো কোনো লোক এই কুয়েটে নাই। দুঃখজনক ব্যাপার এটা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি। সমাপনী বক্তব্য প্রদান করছেন আতাউর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কেন এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি আপনারা জানেন। বিগত দিনে এই ক্যাম্পাসে যত অনিয়ম হয়েছে তারই প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন। কারণ আপনারা জানেন এই ক্যাম্পাসে যেহেতু এই ক্যাম্পাস বর্তমানে রাজনীতি মুক্ত, তবু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, দু একটি কথা এসেই যায়, বলতে হয়, না বললে নয়। তো রাজনীতি মুক্ত ক্যাম্পাসে বিগত দিনে আমরা যা লক্ষ্য করেছি, আমরা আসলে অসংখ্য নির্যাতন, হামলা, মামলা শিকার হয়ে আমরা ধৈর্য ধরে এই পর্যন্ত এসেছি। সর্বপ্রথম হচ্ছে যে আজকে মানববন্ধন হচ্ছে যে নিয়োগ, অবৈধ নিয়োগ বাতিল। অবৈধ বলতে যাদের নিয়োগ সংক্রান্ত ব্যাপারে সংশ্লিষ্ট সকল কাগজপত্র ছিল না, অনিয়ম ছিল, ত্রুটি ছিল, সেগুলো যাচাই বাছাই করে তাদেরকে বাদ দিতে হবে। তার কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের এই যে শাহজাহান, তারপরে এই যে রহিম আছে, বিগত দিনে এরা মামলা শিকার, মিথ্যা মামলা শিকার হয়েও, যদিও জানতো সবাই মিথ্যা মামলা, তারপরেও তাদেরকে জয়েন দেওয়া হয়নি। তার একটি মাত্র কারণ হচ্ছে তারা বিরোধী মতের লোক। আজকে তাদের প্রায় আঠারো বিশটি বছর পার হয়ে গেছে, তারা কিন্তু এখনো যে পদে ছিল ওই পদে আছে। তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু পদোন্নতি পায়নি। এই ক্যাম্পাসে আমরা জানি অনেকেই আবেদন করেছেন, আমাদের ভিন্ন মতের যারা আছে তাদের আবেদনগুলো গ্রহণ করা হয়নি। এখানে একটা গ্রুপ বসেছিল, তারা কি করত এটা লক্ষ্য করত তারা কোন বদাদর্শের লোক, তাদের সে কাগজপত্রগুলো যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এমনও দেখেছি যে বাছাই যাচাই বাছাই কমিটিতে বাদ দেওয়া হয়েছে, তাকে আবারও সুপারিশের মাধ্যমে তাকে ওই কমিটিতে নেওয়া হয়েছে। এমনও লোক আছে যে তারা চাকরিতে এই ইন্টারভিউতে অংশগ্রহণ করেনি, রিটেনেও অংশগ্রহণ করেনি, তারাও চাকরি পেয়েছে। তাদেরকে আমরা কি দেখি? ওই ঘুমাচ্ছে আর টাকা ঘুমাচ্ছে, টাকা গুনবে সেই ক্ষমতাও তার নাই। এমন লোক এই ক্যাম্পাসে আছে। এই দুর্নীতিমুক্ত ক্যাম্পাস গড়ার একটা মাত্র উদ্দেশ্য, পাঁচই আগস্টের পরে আমাদের ছাত্র জনতা ভাইদের উদ্দেশ্য একটি ছিল, সেটা হচ্ছে দেশটাকে শোষণ মুক্ত করার জন্য, অনিয়ম দুর্নীতি এগুলো মুক্ত করার জন্য আসলে কিন্তু তারা জীবন দিয়েছে। প্রায় এক থেকে দেড় হাজার লোক তারা জীবন দিয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আজকে যদি আমি আমার ব্যক্তি স্বার্থ নিয়ে আগাতে চাই, আমি আমার আদর্শ বিচ্যুতি ঘটায় যদি আমি দুর্নীতির সাথে জড়াই, তাহলে দেখা যাবে যে সেই সব ছাত্রদের প্রতি আমাদের অবমাননা করা হবে। যে কারণে বলতে চাই, আমরা ছাত্রদের উদ্দেশ্য সফল করতে চাই। এই ক্যাম্পাসে তাদেরকে স্বজন প্রীতি বা স্বজন প্রীতির মাধ্যমে টাকার বিনিময়ে, এখানে একটি সিন্ডিকেট ছিল আপনারা জানেন, তাদের মাধ্যমে টাকা দিয়ে সিআই আমরা মাস্টার রুম থেকে শুরু করে আউটসোর্সিং এ যারা আছে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমার জীবনে একটি ইন্টারভিউ আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে আমাদের ক্যাম্পাসে একটা প্র্যাকটিক্যাল জব তৈরি করা হচ্ছিল, কিন্তু সেখানে একটি ছেলে ভালো জব করেছিল, আমরা সবাই মিলে সাপোর্ট করেছিলাম, স্যার ভালো কাজ করেছে একে দেন, কিন্তু ভালো কাজের মূল্য নাই, দেয়নি। আমি আজকে এমএলএস এর সিনিয়র সহকারী অফিস সহায়ক, আমি কিন্তু বিগত প্রায় চল্লিশ বছর হতে গেল আমি টেকনিশিয়ানের কাজ করে আসছি। ছয় থেকে সাতবার দরখাস্ত করেছি, আমার দরখাস্তের ইন্টারভিউ কার্ড পর্যন্ত এই প্রশাসন আমাকে দেয়নি, কারণ এরা আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে। এ কারণে বলতে চাই, মাননীয় ভাইস চ্যান্সেলর স্যার আছেন, আমরা যে অভিযোগগুলো দায়ের করেছি ওই বাক্সে তার কোনো প্রতিফলন আমরা লক্ষ্য করছি না। আমরা চাই দ্রুত এসব কাগজপত্র যাচাই বাছাই করে যারা দোষী তাদের শাস্তির আওতায় এনে যদি তাদের চাকরি থেকে বিচ্যুতি ঘটাতে হয় তাও করতে যেন দ্বিধাবোধ না করা হয়। আমি অনুরোধ করব, এই মানববন্ধন কর্মসূচি যদি আমাদের এই সকল দাবি, এই অবৈধ নিয়োগ বাতিল না করা হয়, এই সিন্ডিকেটের পরে আবার আমরা নতুন কর্মসূচি দিয়ে আগাতে থাকবো। আমরা এই ক্যাম্পাস ক্যাম্পাস সবসময় দূষণ মুক্ত রাখতে চাই, যেমন ছিল আগে, এই আট ষোলো সতেরো বছর আগে যেমন পবিত্র ছিল, এই ক্যাম্পাস আমরা পবিত্র দেখতে চাই। এই ক্যাম্পাসে কেউ অনিয়ম করুক, আমি করি, কেউ কাউকে ছাড় দিবেন না। আপনারা আপনাদের অন্তর থেকে, আপনাদের মনের থেকে এটা ছাই দিবেন যে আমি অন্যায় করব না, আমি কাউকে অন্যায় করতে দিব না। এই ক্যাম্পাসে আমরা একটি পরিবার, এই ক্যাম্পাসে যাতে আমরা সবাই মিলেমিশে থাকতে পারি। ভিন্ন মতের লোক থাকতে পারে, কিন্তু কিছু কিছু লোক আছে তাদের আচরণ, তাদের কথাবার্তা এখনো শুনলে গায়ে আগুন জ্বলে, যেটা হয়তো আমরা সংঘর্ষের দিকে যাই না, যেতে দেই না, ঠেকায় রাখার চেষ্টা করে, কিন্তু উস্কানিমূলক কথাবার্তা এখনো কেউ কেউ বলছেন। দয়া করে বলবেন না, আমরা কারোর পরে অন্যায়ভাবে অত্যাচার করছি না, জুলুমও করছি না, কাকে মারধর করছি না। আমাদের একটি মাত্র উদ্দেশ্য ছিল ওই প্রফেসর ডাক্তার আলমগীর, উনি বিগত দিনে দুর্নীতি করেছে, আপনারা জানেন, আপনার রোডে বসে বসে কষ্ট পাচ্ছেন আমি জানি। কাজেই আলমগীর সাহেবের দুর্নীতির আখড়া এই প্রতিষ্ঠানে গড়ে আছে। আমার জন্ম professor doctor M A Rashid আলের ফুলবাগান আমার ছোটবেলায় এর ভিতর কেটেছে। আমি জানি কতজন প্রিন্সিপাল এসেছে এবং কার সময় কেমন গেছে, কিন্তু এই দুর্নীতির আখড়া আলমগীর সাহেব, যে কারণে আমরা দৃঢ় দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি, আমাদের জীবনের বিনিময় হলো প্রফেসর ডাক্তার আলমগীর সাহেবকে আমরা এখানে যোগদান করতে দেব না। সে যদি প্রশাসনে যায় আমরা এটা প্রতিহত করব, কারণ এটা আমাদের ন্যায্য দাবি। এই প্রতিষ্ঠানে কোনো জুলুমবাজ অন্যায়কারী থাকুক এটা আমরা চাই না। সংগ্রামী সাথী ভাইরা, যেহেতু রোডে দাঁড়িয়ে আছে, আমি ভিসি স্যারকে অনুরোধ করব আমাদের অভিযোগগুলো যাচাই বাছাই পূর্বক ব্যবস্থা নেওয়ার জন্য এবং দ্রুত যাদের অবৈধ নিয়োগ দেওয়া হয়েছে, কাগজপত্র বৈধ কাগজপত্র আছে আমাদের, কিন্তু সব বৈধ কাগজপত্র গ্রহণ না করে অবৈধ কাগজপত্র আত্মীয়তার মাধ্যমে এবং টাকার বিনিময়ে তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছে। আজকে শাহজাহান রহিম, এদের জীবনের মূল্য কোথায়? এরা কি অপরাধ করেছিল যে আজকে তারাও সেই এমএলএসএস হিসেবে খাচ্ছে? তাদের তো যোগ্যতা ছিল, তাদের যোগ্যতা সম্পন্ন জায়গায় দিতে হবে, এটা হচ্ছে ভিসি স্যারের কাছে আমার দাবি। তো আগামী দিনে আমাদের কর্মসূচি থাকবে একটাই, এরপরে আমরা একটু এই ক্যাম্পাস দিয়ে আমাদের এই যে চতুর্দিক বিল্ডিং এর চতুর্দিকে একটা ঘুরে দিব, সবাই আমাদের সাথে থাকবেন। ভিসি স্যারের কাছে অনুরোধ, আপনি দ্রুত যত দ্রুত সম্ভব এই কাগজপত্র যাচাই বাছাই পূর্বক সমস্ত অবৈধ নিয়োগগুলো বাতিল করবেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এখন আমরা এটা র্যালি নিয়ে এই ক্যাম্পাসের মানে এই প্রশাসনিক ভবনের চতুর্দিকে একটা ঘুরিয়ে দেবো, সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই বলে আজকের এই কর্মসূচি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় উপস্থিতি, আপনারা আজকেও একটা পত্রিকার হেডিং লিখছে স্বৈরাচারের অনুশোচনা নাই। এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেও তাদের কোনো অনুশোচনা নেই। তাই স্বৈরাচারের দোসর প্রেতাত্মা যেখানে মাথাচাড়া দেবে, আপনারা সকলে সজাগ দৃষ্টি রাখবেন।